বর্তমান জাতীয় মসজিদের খতিব সৌদি আরবে পড়াশোনা করেছে না মিথ্যা কথা উনি বলে আল্লাহ বুদ্ধিতা করার জন্য এটি কি সঠিক এটা বলে ইমেলে থাকবে না উনি বেসেল বেদাদিদের কাছে উনি বর্তমান যে খতিব আছে উনি সবচেয়ে বড় বেদাদের কাছে করছে যে বেদাতি দিল না মানে মা ফেরকার তিনটা মাদ্রাসা আছে মনে রাখবেন মা ফেরকা বুঝে যে আল্লাহর নাম গুলকে অস্বীকার করে অনেক কিছু মাতুরুদ্দি ভাইটা বই আছে আমার মাতুরুদ্দি আকিদ ও মানহাজ বইটা পড়লে তো বুঝতে পারবেন বাংলাদেশে বেশিরভাগই আকিদে বিশ্বাস করে যে বড় বড় মাদ্রাসা গুলো বেশি না সবগুলি আঁকি বিষয় খারাপ আঁকি না এটা বই আছে আমার আঁকি মা তুলে দিয়ে আঁকি মানুষ বলতে প্রবেন থেকে বুঝতে পারবে কদিন যারা বুদ্ধিমান তারপর হতে পারে সবাই বুঝবো উনি পড়ছে মা তিনটা মাদ্রাসা আছে একটা হচ্ছে বেরলুবি মাদ্রাসা আর একটা হচ্ছে দেওয়া হুন্দি আরেকটা হচ্ছে কাউসারি

এদের কিছু নামাজে হবে না যারা নামাজ না জানলে আল্লাহ জায়গায় কি হচ্ছে আমরা কি করতেছি তিনি আসল করতে গেলে জানেন কথা বলছে সষ্টা কখনো সৃষ্টির ভিতরে অবস্থান করে না জি কুবু ভাই সৃষ্ণা করা এটা কথা হ্যাঁ